আসসালামু আলাইকুম, চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। কয়েকদিন আগে Debashree খালামণির সাথে কাবাব এক্সপ্রেসে গিয়েছিলাম। জায়গাটি অনেক সুন্দর। আমরা সবাই মিলে জায়গাটি ঘুরে দেখছিলাম। এখানে আম্মু সবাইকে ভিডিও করছে। এই যে পাচি আপু আর আমাকে দেখা যায়। সবাই জায়গাটি ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লাগছিল। ফ্যামিলি সহ যাওয়ার জন্য জায়গাটি অনেক পারফেক্ট। এই যে বাবুনিকে দেখা যায়। প্রথম প্রথম পুনম অনেক কান্না করছিল, পরে শান্ত হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলায় জায়গাটি দেখতে সুন্দর লাগে। আশেপাশে অনেক ফুল গাছ ছিল। এই যে পাচি আপু আর আমি অনেক ছবি তুলছি, অনেক আনন্দ করেছি। সন্ধ্যায় জায়গাটি অনেক সুন্দর লাগে লাইটিংয়ের কারণে। জায়গাটি হচ্ছে কুমিল্লায়। আমি আর আম্মু জায়গাটি ঘুরে ঘুরে দেখছিলাম, আমাদের খুব পছন্দ হয়েছে। এই যে আমি হাঁটি একটু স্লো মোশন করছি। পাচি আপু বেবিকে নিয়ে ছবি তুলছে, খালামুনি বাবুকে নিয়ে একটু ছবি তুলছে। আমরা আর একটু ঘোরাঘুরি করলাম। বাবুকে নিয়ে সবাই দুষ্টামি করছে, বাবু অনেক হাসছিল। তারপরে একটু আমরা খাওয়া দাওয়া করেছি। ওখানে অনেক মজার মজার খাবার ছিল। Debashree খালামণিকে thank you আমাদেরকে ওখানে ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য। আমরা অনেক মজা করেছি। ধন্যবাদ।